আমুদি মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করছি আজকে তোমাদের সাথে, একদম শর্টকাট, আনবে আর বসিয়ে দেবে, পাঁচ থেকে ছ মিনিটের রান্না। প্রথমে একটা মাটির হাঁড়িতে আমি মাছগুলোকে নিয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব উপকরণগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো মূলো কুচি, একদম জিরে জিরে করে কাটা মূলো কুচি। তারপর দেবো একইভাবে কাটা বেগুন, লম্বা লম্বা করে জিরে জিরে করে কাটা, পেঁয়াজ কুচি। এরপর যাবে কাঁচা লঙ্কা চেরা, টমেটো চেরা। দিয়ে দিচ্ছি রসুন বাটা অনেকটা, প্রায় দুই টেবিল চামচ। দিচ্ছি ধনে পাতা কুচি। এটা সামুদ্রিক মাছ তো, রসুনের পরিমাণটা একটু বেশি যায়, সব কিছুই বেশি, পেঁয়াজ, রসুন, লবণ আন্দাজ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চামচ জিরের গুঁড়ো। সবশেষে যাচ্ছে সর্ষের তেল। এটা একদম সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে করলে ভালো লাগবে না। এবার এটাকে ভালো করে মাখাতে হবে। একদম শেষে রয়েছে মাছগুলোকে, মাছ, বেগুন, তারপরে মূলো। এখানে তোমরা ছোট ছোট করে একদম গুঁড়ি গুঁড়ি একদম জিরে জিরে সেম ভাবে মূলোর মতো আলুও দিতে পারো। এখন নতুন আলু তো ভালো লাগবে। ভালো করে মেখে নিয়েছি উল্টে পাল্টে। এবার দিয়ে দেবো জল, খুব সামান্য জল যায়, একদম মাখা মাখা, বেশি জল যাবে না। উনুন ধরানো হয়ে গেছে, এবার এই হান্ডিটা বসিয়ে দেবো। ব্যাস, আস্তে আস্তে হতে থাকবে। দেখো কি সুন্দর কালার এসছে,
দারুণ লাগছে কালারটা।
আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
হুম, ধনে পাতা, মাটি সব মিলিয়ে।
এটা হলো ধনে পাতা, মাটির পাত্র, কাঠের জাল, সব মিলিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। নামিয়ে ফেলেছি, কালারটা দেখো, তৈরি হয়ে গেল আমাদের মাছের ঝাল। এইভাবে বানাও আর গরম গরম ভাতে খেয়ে নাও, শীতকাল তো জমে যাবে একদম। তবে হ্যাঁ, পিঠের মধ্যে রোদ্দুরটা পড়ে, হ্যাঁ।